হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Motorcycle mini blog channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের গ্রামের ছোট ভাইরা অত্যন্ত সুন্দর ফুটবল খেলে থাকেন। তাদের নাম না বললে নয়, যেমন সাব্বির, বাঁধন, আলামিন, লক্ষণ, রিফাত, জীবন, সুজন, তালহা, হাসান, ইয়াসিন, যারা অত্যন্ত সুন্দর খেলে থাকেন। দুদলের প্লেয়ারদেরকে দুপাশে দাঁড় করিয়ে দিয়ে কিছু দিক নির্দেশনা দেওয়া হচ্ছে, যেন তারা বন্ধুত্ব স্বরূপ খেলা আমাদেরকে উপহার দিতে পারে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ছোট ভাইদের আনন্দমুখর সেই ফুটবল খেলাটি শুরু হয়ে যাবে। প্লেয়ারগুলো মাঠ সাজানোর পরে রেফারি বাঁশি দিয়ে দিবে। রেফারি অলরেডি বাঁশি দিয়ে ফেলেছে, খেলা শুরু হয়ে গেছে। বিকেলের মাঠ মানেই প্রাণের এক অন্যরকম ছোঁয়া। মাঠের পাশেই কৃষ্ণচূড়া গাছ, দূর থেকে ভেসে আসা পাখির ডাক। কে জানে গ্রামের কোন ছেলেটি হয়তো দেশের জার্সি গায়ে চাপাবে। গ্রামের মাঠ মানেই মাটি বা ঘাস নয়, এটা মানুষের আবেগ, ভালোবাসা, জীবনের প্রাণ। ফুটবল খেলার বিকেল মানেই এক অন্যরকম আবহাওয়া। সূর্যের নরম আলো, মাঠ জুড়ে ছেলেদের দৌড়ঝাঁপ, চারদিকে দর্শকদের উৎসাহের শব্দ। গ্রামের মাঠ হোক বা শহরের পার্ক, বিকালের বাতাসে মিশে থাকে খেলার উত্তেজনা, গোল করার আনন্দ, মিস করার আফসোস আর বন্ধুদের সাথে মিলে প্রাণ খুলে খেলার মজা। সব মিলিয়ে বিকেলের ফুটবল যেন এক স্বপ্নের মতো মুহূর্ত। বিকেলের হাওয়া আর মাঠের উত্তেজনায় জমে উঠল ফুটবল খেলা। সূর্য ডোবার আগে মাঠে গড়িয়ে চলল স্বপ্নের বল। বন্ধুদের চিৎকার, হাসি আর গোলের উল্লাসে মুখরিত বিকালের ফুটবল। ক্লান্তি ভুলে বিকালের প্রতিটি মুহূর্ত শুধু খেলার আনন্দে ভরে উঠল। গোল পোস্টের সামনে লড়াই, মাঠ জুড়ে দৌড়, এটাই বিকেলের আসল রোমাঞ্চ। আর হ্যাঁ, আপনারা যারা এখন ছোট ভাইদের এই আনন্দমুখর ফুটবল খেলাটি দেখছেন, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি চালু করে দিয়ে শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।